আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো দেখো সকাল সকাল বৃষ্টি হয়েছে, পুরো উঠোনটা ভিজে, আর দেখতে পাচ্ছ কতগুলো পেয়ারা পড়ে আছে। তো প্রতিদিনই তো এরকম পেয়ারা পড়েই থাকে, তো সেটা তোমাদেরকে দেখালাম সকাল সকাল। আর এই দেখো এখানে আমাদের একটু ঢাল করা আছে, সেখানটাতেও কিন্তু অনেকটা পানি জমা হয়ে আছে। তো আমি এখনও ব্রাশ ট্রাশ কিছুই করিনি, মুখও ধুইনি। তো সকালে উঠে প্রথমে দেখলাম ভিডিওটা আগে শুরু করি। এখন কিন্তু সাড়ে আটটা বেজে গেছে, খুব সকাল নয়। তো এর আগে একবার উঠেছিলাম আমি সাড়ে ছটার দিকে, তো তখন কিন্তু তোমাদেরকে আর ভ্লগ করে দেখাইনি। তো দেখো এখানে উল্টো মনে হচ্ছে আটটা বাইশ, আটটা পঁয়তাল্লিশ। তো দেখে নাও, তোমাদেরকে টাইমটাও দেখিয়ে দিলাম। আর দেখো এখন ঢুকে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘর তো রাত্রেবেলা পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, তার জন্য দেখো একদম চকচকে পরিষ্কার হয়ে আছে। তো এবার চলো খাওয়া দাওয়ার ব্যবস্থা করি সকালে উঠে। তো দেখো এখন ব্রাশটা করে নিই। তো ব্রাশ এখনও করে নিই, তোমাদেরকে বললামই। তো চলো একদিকে ব্রাশটা আমি মুখে ভরে নেব, আর তারপরে রান্নাঘরে যাব রান্নার জন্য। আর ওরা কিন্তু এখন ঘুমিয়ে আছে, ওঠেনি। তো এখন তো সকালে দেখতেই পাচ্ছ যে আদা চা খাচ্ছি। তো দেখো আদা নিয়ে চলে এলাম এক টুকরো, তোমাদেরকে দেখালাম। তো আদা দিয়ে লাল চা হবে। আর আজকে ঘুগনি করিনি, আজকে রুটি আছে, তো রুটি খাবো। তো রুটিগুলোকে সেঁকে নেব। তো দেখো আদাটাকে কুচে নিচ্ছি। আর ওরা এখন বাবা আর মেয়েতে ঘুমিয়ে আছে দুজন মিলে, তো ওদেরকে এখন উঠাবো না, যখন উঠবে। তো এখন চাটা খেয়ে নেবো, তারপরে ওদেরকে তখন উঠাবো, ওদের খাবারটাকেও রেডি করে রেখে দেবো তারপরে। তো দেখো লাল চায়ে একটু মিষ্টি ভালো লাগে, তার জন্য একটু চিনি আমি বেশি করে দিলাম। তোমরা তো জানোই যে এখন আর দুধটা দিতে আসে না। দুধটা দিতে আসে না বলতে আমরাই বারণ করেছিলাম দুধ দিতে, কারণ ওই যে একদিন একদিন পর দুদিন পর এরকম করে করছে, ওই জন্য আমি সেদিন বলে দিয়েছিলাম যে আর দুধ দিতে হবে না, অন্য জায়গায় দেখবো। তো তার জন্য দেখো দুধ চা বন্ধ, দিয়ে লাল চা হচ্ছে। আর এদিকে দেখো চাটুটা বসিয়ে দিলাম, তো রুটি ভরা ছিল তোমাদেরকে দেখালাম। তো একদিকে রুটিটা সেঁকে নেবো। আর ওই দেখো দেখতে পেলা চা, আদা চিনি চা ফুটতে দিয়ে দিয়েছি। আর এদিকে রুটিটা এখন সেঁকে নেবো। তো এই দেখো রুটি দিয়ে দিলাম। তো মামুনির দু পিস, আমার দু পিস রুটি সেঁকে নেবো। আর তোমার দাদাভাইকে আজকে টোস্ট করে দেবো, ও কিন্তু রুটি খেতে চাই না একদমই। তো আজকে দেখবো টোস্ট করে, মানে খাচ্ছে কি দেখবো, দিয়ে দেখবো। তো এই দেখো, আর আমাকে জানো তো এই রুটির যে তলা পিঠগুলো হয় না, তলা রুটিগুলো পিঠের দিকে, ওই রুটি কিন্তু আমাকে খুব খেতে ভালোবাসে। তো এই দু পিস কিন্তু আমি নিব। তো ওই পিঠের দিকে রুটিটা কে কে পছন্দ করো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আমার কিন্তু খুব ভালো লাগে এই তলা রুটিগুলো চা দিয়ে খেতে। তো চলো এখন চাটাও দেখো ফুটে গেছে, তো এটাতে এখন দিয়ে দেবো হচ্ছে চা। তো ভালো করে আদা চিনিটাকে ফুটিয়ে নিলাম। আর দেখো অল্প পরিমাণে চা পাতা দিয়ে দিলাম। বেশি চা দিলে কিন্তু লাল চা একদম কষা কষা হয়ে যায়, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তার জন্য একটু অল্প চা দিলে কালারটাও খুব সুন্দর হয় আর চাটা খেতেও ভালো লাগে। তো এই দেখো এদিকে রুটিগুলো কিন্তু শাঁকা হয়ে এসছে। এবার আর একটা পিঠ উল্টে নিচ্ছি, উল্টে নেবো। আর তারপরে আমাকে আবার মুখটাও ধুয়ে নিতে হবে, তো মুখটাকেও ধুয়ে নেবো। তারপরে আবার রান্না বান্না সব শুরু করতে হবে। আর এদিকে দেখো আজকে দিয়ে দিলাম হচ্ছে তিনজনের জন্য, মানে আমার জন্য, আমার মেয়ের জন্য আর মায়ের জন্য কিছু ডিম সিদ্ধ। আর তোমার দাদাভাইয়ের সেদ্ধ দেবো না, ওকে টোস্ট করে দেবো ডিম দিয়ে রুটি। তো চলো ডিমটা সেদ্ধ হয়ে যাক ততক্ষণ। এই দেখো মেয়ে উঠে গেছে আমার।
চাদরে ঢেকে দিয়েছো।
তো মেয়েকেও কিন্তু ব্রাশ ট্রাশ করিয়ে মুখ টুক ধুয়ে দেখো বিছানা নিয়ে চলে এসেছি। আর কি নাচছে ওই খেলনাটা নেওয়ার জন্য, তো ওকে দিয়ে দিলাম খেলনাটা। আর ওর খাবারটা করে কিন্তু আমি আগে থেকেই ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই খাবারটা এখন আমি নিয়ে আসছি, আনতে চলে গেছিলাম। এই দেখো খাবারটা নিয়ে চলে এসেছি। আর এখন ঠান্ডা করে নেবো ভালো করে। অনেকক্ষণ ধরে মানে ঢাকা দিয়ে রেখে দিই, কারণ ঢাকা দিয়ে রেখে দিলে কর্নফ্লেক্সটা অনেকটা নরম হয়ে যায়, আর ও আবার শক্ত শক্ত হয়ে থাকলে ওগুলোকে চিবিয়ে ফেলে দেয়, যার জন্য নরমের জন্য আমি ওটাকে গরম গরম দুধ দিয়ে ঢাকা রেখে দিই। তো তার জন্য দেখো ঢাকা রাখার জন্য গরম হয়েছিল, তো সেটাই দিয়ে দিলাম। ওই দেখো তোমার দাদা ভাই চলে এলো মুখ টুক ধুয়ে, হ্যাঁ তো ওকেও খেতে দেবো। মুখ ধুয়ে ও এখনও বাথরুম যায়নি, আগে ব্রাশ ট্রাশ করে নেয়, তারপর তখন বাথরুম যায়। তখন বাথরুম টাথরুম থেকে একদম বেরিয়ে আসে তখনই খায়। তো ও তো এখন খাবে না, ও এখন যাবে হচ্ছে বাথরুম। আর মেয়েকে ততক্ষণে আমার খাওয়া দাওয়া হয়ে যাবে। তো ও জানে না যে ভিডিও চলছে, তো আমাকে জিজ্ঞেস করছিলো ভিডিও চলছে, তা বললাম যে হ্যাঁ। তো চলো মেয়েকে এখন খাই। তো এই দেখো মেয়ের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো তোমার দাদাভাই কিন্তু এখনও খায়নি, তো ওর জন্য চলে এলাম খাবার রেডি করতে। ও আছে ওখানে এখনও নখ কাটছে। তো ডিমে আমি একটু গোলমরিচ দিয়ে দিলাম। গোলমরিচটা কিন্তু পেটের পক্ষে খুব ভালো, হজমের পক্ষেও ভালো। তো দেখো আমি এই দইয়ের গ্লাসগুলো রেখে দিয়েছি, এটার মধ্যে ডিম ফেটাবো বলে, সেদিন কিন্তু আমি এটা ফেলিনি, দেখলাম যে এটাতে ডিম ফেটানো খুব সুন্দর হয়, তার জন্য রেখে দিয়েছি। তো চলো ডিমটাকে এখন ভালো করে ফেটিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে কিন্তু আমি চাটুটাও বসিয়ে দিয়েছি। তো দেখো লঙ্কা এখানে ব্যবহার করলাম না সকাল সকাল খালি পেটে, তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। আর দেখো রুটি দুটোও দিয়ে দিলাম। তো খাবে কি আমি জানি না, কেন খুব রুটি একদমই খেতে পছন্দ করে না, ভালোবাসে না খেতে। তো অনেকদিন পর যেহেতু টোস্ট করলাম, তার জন্য দেখলাম যে যদি খাই, তো সেই জন্য এখন করতে বসলাম। তো চলো দেখো যেমনটা পারলাম তেমনটাই করলাম, তো হয়ে গেছে। এবার এখন চলো নিয়ে যাই। তো এই দেখো তোমার দাদাভাই খাওয়া দাওয়া করে চলে গেল, মেয়ে আছে নিচে খেলাধুলো করছে, আর আমি এখন চলে এলাম ছাদে। তো এই যে দেখছো কাকু, এই কাকুটা কিন্তু মাঝে মাঝে আসে, সবার জঙ্গল টঙ্গল ছাদ টাদ এগুলো পরিষ্কার করে দেয়। তো আজকে এসছে, তো মামুনি বললো ছাদটাকে একটু পরিষ্কার করবো, মাটি পড়েছিল ওখানে, সেগুলো দেখো তুলে নিচ্ছে। আর ঘরের সাইডে যেসব জঙ্গল টঙ্গল হয়ে গেছে, তো সেই জঙ্গলগুলোকেও কিন্তু পরিষ্কার করে দেবে বললো। তো আমি তোমাদেরকে একটু পরে গিয়ে তখন দেখাবো কোন জঙ্গলটা পরিষ্কার করেছে। এই দেখো ছাদটা ঝাড় দিয়েছে, ওই দিকটা এখন বাকি আছে বললো, তো ওই দিকটা পানি জমে আছে, দিয়ে দিবে। তো চলো ছাদটা সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে, এখন নিচে যাওয়া যাক।
দেখো বন্ধুরা, ভাতটা বসিয়ে দিলাম, অনেকটা বেলা হয়ে গেছে, দশটা বেজে গেছে। আর তরকারি কি করবো এখনো ঠিক নেই, এই মাছ বেলাটা আসছে না, দিয়ে প্রচন্ড কষ্ট। তো এই দেখো ওখানে কেন্দুরি আছে, চলো কেন্দুরিটাকে আগে ভাজা করবো আজকে, তো সেটাকে এখন
তো এই দেখো কেন্দ্রগুলো এখন কাটতে বসে গেলাম। আর এই দুটোতে অসিউল আর নোরায়াতে এত বদমাশি করছে, রাগে বকাবকি করছিলাম, মানে শুধু লাফালাফি আর সোফাতে একদম কি বলবো লাফালাফি করছে, ওই জন্যে বকছিলাম, ওর দিকে ভয় দেখাচ্ছিলাম। তো অসি কিছুতেই ভয় করছিল না, আমার কথাই শুনছিল না, আর ওর দেখে দেখে নুরায়াও শুনছিল না, বদমাশি করছিল। ওই জন্য দুজনকেই বকছিলাম আর রাগে রাগে বলছিলাম নুরায়াকে হস্টেলে ভর্তি করে দেবো, এটা মিথ্যে মিথ্যে করে বলছিলাম। তো যাই হোক, ওই দেখো এখন কেন্দুরিগুলো কেটে নিচ্ছি। তো অনেকদিন ধরে কিন্তু কেন্দুরি খাইনি। তো কেন্দুরিটা আনাও ছিল, ভরা ছিল, তো দেখলাম যাই করে নিই, তখন আবার নষ্ট হয়ে যাবে না খাওয়ার জন্য। তো আমি এখন উঠে গেলাম, কেন জানো তো, ওরা বদমাশি করছিল। আর নুরায়াকে ডিম সেদ্ধ দিয়েছিল মামুনি, তো ও ডিমটা না খেয়ে ছুঁড়ে ফেলে দিয়েছিল, মানে দিতে পারতো আমাকে বা মামুনিকে, যাই হোক। তো সেটার জন্য আমি ওকে বকার জন্য উঠে চলে গেছিলাম। তো দেখো কেন্দুরিগুলো কিন্তু খুব মানে একদম জালি জালি বলে কিন্তু খুব সুন্দর কাটা হচ্ছে। তো সব কটা কেন্দুরি করে নেবো। আর ওখানে রেখেছি আলু, তো আলুটা ভর্তা করব। আর কি তরকারি করব দেখি, এখনও কিন্তু কোনো কিছু ঠিক হয়নি যে কি তরকারি করব। তো দেখছো ওরা কিন্তু বদমাশি করছে এত যে আমার কোনো কথাই শুনছে না, আর আমি কিন্তু খুব রেগে গেছিলাম তখন। তো ওরা অবশ্যই আমাকে দেখে কিন্তু বুঝতে পারছো। তো এর আগে আগে ওদের সঙ্গে বকাবকি করছিলাম আর সবজি কাটছিলাম। তো আমার মামনি আমাকেও বকছিল যে তুই কেন ছোটো বাচ্চার মতো ছোটো বাচ্চাদেরকে বকছিস, রেগে যাচ্ছিস। এবার কী করবো বলো, সারাক্ষণ যদি ওরকম করে তো মাথা তো গরম হতেই থাকে। মানে একটুও ওরা দুজনে না শান্ত হয়ে বা চুপচাপ হয়ে বসে থাকে না, যখন দুজনে একসঙ্গে হবে তখনই শুরু করে দেবে বাড়িতে দুজনে লাফালাফি আর মানে ছুটাছুটি চেঁচামেচি, কী বলবো, মানে চুপচাপ যে খেলাধুলো করবে সেটা ওরা করবে না। ওই জন্য আমি বকবক করছিলাম। তো চলো এই দেখো কথা বলতে বলতে সব কটা কেঁদুরি আমার কাটা হয়ে গেছে আর বকবক করাও হয়ে গেছে। তো চলো এখন উঠে যাই সব কিছু নিয়ে, তারপর আবার রান্নাটা আমাকে শুরু করতে। তো ওই দেখো ওইদিকে গ্যাসে কিন্তু কেতলি বসিয়ে দিয়েছি। আর এখানে এখন আমি ফলগুলো কেটে নিচ্ছি, কারণ সাড়ে এগারোটা বেজে গেছে, সাড়ে এগারোটার মধ্যে ফলগুলো খেতে দিই। আর আমি এভাবে দাঁড়িয়ে ঝুঁকে ঝুঁকে কেন ফল কাটি জানো তো, ফল বলে নয়, যে কোনো সবজি কিন্তু এভাবে আমাকে কাটতে ভালো লাগে। কারণ মানে একবার দাঁড়িয়ে থাকলে ওই বসে উঠতে আমার খুব মানে কোমরে ব্যথা হয়, মানে উঠতে বসতে ভালো লাগে না। তার জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু বটিতে সবজি টবজিগুলো কাটি, চাকুতে কাটি, তোমরা তো দেখতেই পাও। তো আমাদের বটিতে দাঁতটা একদমই কমে গেছে, যার জন্য ঠিকঠাক কাটা হচ্ছে না। তো আমি এখন নাশপাতি কাটছিলাম। আর ওদিকে দেখো ভাতের ফেনাটাও কিন্তু ঝরতে দিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে গেছে, ওদিকে কেঁদুরি ভাজাটাও হয়ে গেছে। তো এখনই রবিউলকে বললাম একটু মাংস আনতে, কারণ আমার মাসিরা মনে হলো যদি মানে বলছিলো ডাক্তার দেখাতে আসবো, তো যদি আসে ওই জন্যই ভাতটা রান্না করিনি, কিন্তু দেখলাম মাংসটা রান্না করে রেখে দিই, যদি আসে তখন তাড়াতাড়ি করে একটু ভাত বসিয়ে দেওয়া হবে। তো ওই জন্যই দেখো মাংস রান্না করার জন্য রবিউলকে বললাম যে একটু মাংস এনে দাও। তো আর তোমাদের দাদাভাইকে বললাম না, কারণ ওর তো ফোনে ডিস্টার্ব হয়ে আছে জানো, ও আমাকে এখন দিয়ে গেছে ভিডিও করার জন্য, ওই জন্য ওকে আর বলা হলো না, তার জন্য রবিউলকেই বলতে হলো। তো ওইদিকে দেখো মামনি আছে, ওইদিকে নুরায়ের অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলোকে ভিজিয়েছে কাচার জন্য, তো যা অনেকগুলো জমা হয়েছিল। তো আর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি যে তুমি তাহলে একটা কাজ করো, আমি একটা কাজ করছি, দুজন মিলেই করে নেবো, একসঙ্গে তো একা চাপ দেওয়া যাবে না মামনির ওপরেও, এমনিতে মামনির শরীরটা খারাপ তোমরা জানোই। তো এই দেখো দুটো মোসাম্বি কেটে নিচ্ছি আজকে।
এদিকে কেন্দুলি ভাজাটাও কিন্তু প্রায় দেখো হয়ে এসছে। আর এখন শুধুমাত্র আমার জিরে গুঁড়ো দিতে বাকি আছে, জিরে গুঁড়োটা আমি দেওয়া হয়নি, তো সেটা দিয়ে দেবো। আর গ্যাসটাকে আমি বন্ধ করে রেখেছিলাম, তার কারণ যখন ফল কাটছিলাম তখন এবার এটা আমি নাড়াচাড়া করতে পারছিলাম না, ওই জন্য গ্যাসটাকে অফ করে রেখে দিয়েছিলাম যে ওটা যতক্ষণ ফল কাটছি ততক্ষণ বন্ধ করা থাক, না হলে কিন্তু আমি নাড়াচাড়া করতে না পেলে আবার পুড়ে লেগে যাবে, যার জন্য গ্যাসটাকে আমি অফ করে রেখে দিয়েছিলাম। আর এই দেখো এটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসেছে, জিরে গুঁড়ো দিয়ে তারপর এটাকেও নামিয়ে নেব। তো দেখো এদিকে মাংস চলে এসছে, আর মাংসগুলোকে মামুনি এখন দেখছে কীভাবে মানে কীভাবে কেটেছে না কেটেছে, কারণ মামুনি আবার মাংসগুলো একটা একটা করে ভালো করে ধোয়, ওর ভেতরে লাল টাল থাকলে ওগুলো আবার খেতে পারে না, অরুচি অরুচি লাগে। এমনিতেও মামুনি মাংস এক পিস খায় খুব জোর, মানে অতটা পছন্দ করে না, মাছটাই বেশি ভালোবাসে খেতে, ভালোবাসলেও একটাই খায়। তো যাই হোক মাংসটা ওই জন্য দেখো মামুনি আমাকে ভালো করে বেছে বেছে ধুয়ে দিচ্ছে, মানে বেছে দিচ্ছে।
তেলটা দিয়ে দিয়েছিলাম, কারণ দেখলাম চিকেন আনতে যদি একটু লেট হয় আমি মশলাটা রেডি করে রেখে দেবো। তো বাটা মশলা কিন্তু নেই, তো রবিউলকে বললাম পেস্ট যেগুলো প্যাকেটে পাওয়া যায় সেগুলো আনতে বললাম। তার আগে দেখো মামুনি পেঁয়াজটা কেটে দিয়েছে, এখন পেঁয়াজটাকে ভেজে নেবো। কেটে দাও, কাটো।
তো দেখো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, মেয়েকেও গোসল করিয়ে দিলাম, আমারই গোসল হয়নি, আমি করবো এবার। তো ওকে একদম গোসল করিয়ে জামা টামা পরিয়ে রেডি করে দিয়েছি। আর তোমরা তো জানোই যে গোসল টোসল করে রেডি হয়ে বলবে আমাকে টিভি লাগিয়ে দাও, তো ওকে এখন টিভি লাগিয়ে দিয়ে তারপর আমি বাথরুমে যাব, ও টিভি দেখবে আর আমি গোসল করব। তো ওই দেখো এখন প্লে বাটন দেখছে, প্রতিদিন একবার করে বলবে আমাকে প্লে বাটনটা খুলে দেখাও খুলে দেখাও। তো যাই হোক দেখো টিভিটা চালিয়ে দিলাম, এখন কার্টুন দেখবে ও বসে বসে, তারপরে আমি গোসল করে এসে তখন ওকে ভাত খাইয়ে দিব। তো কোন কার্টুনটা দেখবে এখন, মানে ওর আবার সহজে পছন্দও হয় না, এটা দাও ওটা দাও করবে এখন। তো সেটা ওকে দেখাচ্ছি যে কোনটা দেখবা দেখো, তো আমাকে বলে দিল যে ওইটা দেখবো, সেটাই আমি এখন ওকে লাগিয়ে দিব। আর ওদিকে মামুনিও ঢুকে গেছে গোসল করতে, তো মামুনির বেরিয়ে আসবে, দিয়ে তখন আমি গোসল করতে চলে যাব।
কি অবস্থা দেখো বন্ধুরা, আমি আসছিলাম তোমাদেরকে কি রান্না আজকে সেই ভিডিও শেয়ার করতে। আর দেখো আমি দরজা লাগিয়েছি রান্নাঘরে, তখনই হঠাৎ করে শব্দ হয়েছিল, কিন্তু এই যে ওটসের কোটোটা যে পড়ে এভাবে সব পড়ে গেছে আমি বুঝতেই পারিনি। দরজা খুলে দেখছি তো পড়ে আছে, এই দেখো কোটোটাও ফেটে গেছে। কোটোটাকে এখন চেঞ্জ করতে হবে, তো মেয়েকে আগে খাইয়ে দেবো, তারপরে যা করার করবো। একটা কুড়ি হয়ে গেছে।
এখন এখানে রাখি। চলো আগে রান্নাটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই দেখো, এটা তো ভাত, এটা তো ভাত। আর তোমার এখানে কি আছে দেখি। ও, এটা আলুকে মেখে রেখেছি। আর এখানে আছে তোমার ওই কেদুরি ভাজা। আর চিকেনটা দেখো এখানে, এই দেখো এভাবে আজকে লাল লাল ঝোল করলাম চিকেনের, কষা কষা করলাম না। কষা কষা খুব একটা সবসময় ডেলিকার ভাতে কষা কষা ভালো নয়, মাঝে মাঝে ঠিক আছে। তো আমাদের যেহেতু শুকনো শুকনো তরকারি, তার জন্য একটু ঝোল ঝোলই করলাম লাল লাল। তো চলো মেয়েকে খাওয়াতে হবে, তারপরে ওই যে দেখতে পাচ্ছ জায়গাটা পুরো পরিষ্কার করতে হবে আমাকে। শুভ সন্ধ্যা। সন্ধ্যা এখনো লাগেনি, দুপুরের পর একদম একদম বিকেলে তোমাদের সঙ্গে দেখা করলাম। এখন বাজছে চারটে আটান্ন, মানে পাঁচটা বাজতে চলেছে, অন্ধকার এখনো হয়নি। তো দেখলাম যাই তোমাদের সঙ্গে একবার দেখা করি, কথা বলি। সকাল থেকে তো একদম সামনে আসেইনি। তো নুরা দেখো ঘুম থেকে আজকে খুব তাড়াতাড়ি উঠে গেছে। তো আমি একটু আগে লাইভ করছিলাম, এক ঘন্টা লাইভ করলাম। সঙ্গে থাকো আর ব্লগটা দেখো। তোমার দাদাভাই বাইরে থেকে যা যা ব্লগ করে নিয়ে আসবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সব দিন তো সবসময় ঘরের ভিডিও কি দেখতে ভালো লাগে, তাই বাইরেরও কিছু ওকে বলেছি, বাইরে থেকেও যেটা হবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার।
আর চলো এখন যাচ্ছি এবার রান্নাঘরে। তো দুধ বসানো আছে আর চা করব এখন। তো হাফ কাপ চা খাবো বললো তোমার দাদাভাই, তো হাফ কাপ চা করবো। তো দুধটাকে আগে গরম করে দিচ্ছি। আর এই দেখো এদিকে ছোট্ট বাটিতেই কিন্তু চা বসিয়ে দিলাম, কারণ হাফ কাপে চা খাবে, ওই জন্য বাটিতে দিয়ে দিলাম ইন্ডাকশানের উপরে চা।
হাফ কাপ চা খাবে, তার জন্য ছোট্ট একটা পুচকু বাটিতে বসালাম, আবার হাফ কাপের থেকে বেশি চা খাবে না।
তো তোমরা কে কে আমার মতো বাটিতে করে চা বসাও অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবে তোমরা।
এই দেখো রান্নাঘরে চা খেতে চলে এসেছে, ঘরে আর চা নিয়ে যেতে হলো না। কি করেছে?
তো দেখো এখন চলে এলাম রান্নাঘর থেকে বাইরে। এই দেখো ওরা দুজনে খেলাধুলো করছে এখন। আর এই যে তোমার দাদাভাই চা নিয়ে চলে এসছে। আর নুরাইয়া ওই ঘরে জানো তো মানে জেল ছিল অ্যালোভেরা, সেই কোটো থেকে বার করে পুরো জেলটা মুখের মধ্যে মেখে নিয়েছে, সেটাই দেখতে যাচ্ছিলাম। তো এখন এবার বেরোবে বলে রেডি সেডি হয়ে দেখো আছে বসে। আর কি বলবো, আর এই দেখো বেরোচ্ছে এবার বলে দুটো বাচ্চা চলে এসছে একসঙ্গে, একদম গাড়িতে চাপবে। আর তোমরা তো দেখছো নুরা একদম রেডি হয়ে আছে, তো ওর কোথাও যাবে না এরকমই আমাকে বলছে আমি জিন্সের প্যান্ট পরবো, টপ পরবো। তো দেখো শুধু শুধু ঘরে রেডি সেডি হয়ে বসে আছে। তো পরিয়ে দিলাম। তো যাওয়ার জন্য এ করছিল, কিন্তু এখন যেতে দেবো না, কারণ একটু একটু বৃষ্টি পড়ছে, তোমরা তো দেখতে পাচ্ছ উঠোনটা ভিজে আছে। তো অন্যদিন তখন কখনো যাবে, আজকে আর যাবে না। তো ওই এইটুকু এখন মোটরসাইকেলে যাবে, একটু ঘুরবে নামবে, ওই জন্যই চাপলো। তো তার সঙ্গে অসিগুলো দেখো চেপে গেছে। আর এই দেখো তোমাদেরকে হাই দিচ্ছে ওরা তিনজনে একসঙ্গেই, ওই দেখো সবাইকে হাই দিচ্ছে, কথা বলছে তোমাদের সঙ্গে, টাটা দিচ্ছে। কারণ ব্লগটা তো আর বেশি বড় করবো না, ওই জন্য টাটা দিয়ে দিচ্ছে। বেশি বড় করলে আবার তোমাদেরকেও দেখতে বিরক্ত লাগবে, তো যতটা পারবো ছোট্টর মধ্যেই সেরে দেবো। তো এই দেখো এখন চলে এলো ওরা বাইরে। আর তোমাদেরকে যে আমাদের ওই বাইরেটা পরিষ্কার করে দিয়েছে। তো এই দেখো এখানে একটু লালা কেটে দিয়েছে, কারণ পানি হয় যখন বর্ষার দিনে, তোমাদের জানোই যে গেট ফেট আমাদের সব একদম ডুবে যায়, তো এই পানিটা যাতে চলে যায় তার জন্য এখানে একটা লালা কেটে দিয়েছে। আর ওইদিকে পিছন দিকটা আমাদের বাড়ির পিছনের দিককে যে জঙ্গলগুলো ছিল সেটা পরিষ্কার করে দিই। চলো তোমাদেরকে একবার দেখাই আমাদের বাড়ির পিছন দিকটা। দেখতে পাচ্ছ একদম মাঠে জঙ্গলে কিন্তু আমরা বাস করি। সাপ, ব্যাঙ, জোঁক, যত পোকামাকড় আছে সব কিছু নিয়ে আমরা থাকি। তো এই দেখো পিছনটা কত জঙ্গল দেখতে পাচ্ছ। তো কচু ফচু গাছ যত যা সব এখানে আমাদের একসঙ্গে। তো ঠিক আছে, আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই। দেখা হবে ইনশাল্লাহ আবার নেক্সট ভ্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।